আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper real estate থেকে। আজকে আপনাদেরকে একটি কমার্শিয়াল প্রপার্টি দেখাবো। এই ফ্লোরটি বিক্রি হবে। এই বিল্ডিংটির লোকেশন খুবই প্রমিজিং। বনানীর 11 নম্বর রোড, যেখানে এয়ারপোর্ট রোডের সাথে মিলেছে, সেই কর্নারেই এই বিল্ডিংটি অবস্থিত। বিল্ডিংটিতে দুটি বেসমেন্ট আছে এবং G+13 ওপরে আছে। আমরা যে ফ্লোরটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে লিফটের লেভেল 6-এ। এই ফ্লোরে টোটাল ৩,০০০ স্কোয়ার ফিট আছে। এছাড়াও এই ফ্লোরের সাথে বা এই অফিসের সাথে আপনারা দুটি কার পার্কিং পাচ্ছেন। পুরো বিল্ডিংটি দক্ষিণমুখী, যদিও কমার্শিয়াল স্পেসে দক্ষিণ মুখটা খুব বেশি ভ্যারি করে না, তারপরেও আমরা যদি লাইটের কথা চিন্তা করি, দক্ষিণ দিক থেকে কিন্তু বেশ ভালো একটি লাইট ভেতরে আসে। এখানে স্পেস মূলত দুটি, অথবা আমরা বলতে পারি তিনটি। আমার হাতের বাম দিকটি হচ্ছে পূর্ব দিক এবং আমার হাতের ডান দিকে পশ্চিম দিক। পূর্ব দিকে আমরা যখন আসব, পূর্ব দিকে কলামের বাইরে এখানে একটি প্রাইভেট স্পেস আছে। আপনারা চাইলে এই স্পেসটিকে মিটিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা ডিরেক্টরদের রুম হিসেবে ব্যবহার করতে পারেন। ওপরের পানির লাইন দেখে আমরা বুঝতে পারছি যে ওপরে কেউ খুব সম্ভবত কোনো বাথরুম অ্যাড করেছেন, তো একইভাবে আপনারাও এটি করতে পারবেন। যেহেতু ফ্লোর স্পেসটা খুব বেশি বড় না, আপনারা চাইলে এখানে স্প্লিট এসি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও যেহেতু প্রচুর পরিমাণে বিম আছে এবং হাই রাইজ বিল্ডিং হওয়ার কারণে এই বিমগুলোর ডেপথ বেশ বেশি, আমরা রেকমেন্ড করব আপনারা এখানে ডেফিনেটলি স্প্লিট এসি ব্যবহার করবেন এবং ছাদে চেষ্টা করবেন সিলিং না করেই ইন্টেরিয়র করার জন্য। পূর্ব দিকে বেশ বড় একটি গ্লেজিং আছে, যেখান থেকে আপনারা 11 নম্বরের বিজি রোডটি দেখতে পাবেন। এছাড়াও 4 নম্বর যে রোডটি দক্ষিণ থেকে উত্তর দিকে ধীরে ধীরে চলে গেছে বনানীতে, সেই রোডটিও এটার পূর্ব দিক দিয়ে গিয়েছে। আমরা যদি পশ্চিম দিকে যাই, তাহলে পশ্চিম দিকেও খুব চমৎকার একটি স্পেস আছে প্রাইভেট অফিস করার জন্য, এবং ওই দিকে যদি অফিস করা হয় তাহলে সেখানে একটি অ্যাটাচ বাথরুম করা সম্ভব। লিফটের পূর্ব দিকে আমরা একটি ফায়ার স্টেয়ার পাবো। ফায়ার স্টেয়ার পরে দুটো এলিভেটর এখানে দেখা যাচ্ছে। শিংলারের লিফট, খুবই চমৎকার লিফট, আমরা সবাই জানি এটাকে। এরপরে দ্বিতীয় যে ফায়ার স্টেয়ার সেটাও এখানে আছে। এরপরে আমরা একটি কমন স্পেস দেখতে পাবো। এই জায়গাটিকে মিক্সড ইউজ ভাবে ব্যবহার করা সম্ভব। ঢোকার ঠিক পরপরই ছোট্ট একটি প্যান্ট্রি স্পেস আছে। জেনারেলি এই ধরনের অফিসে খাওয়া দাওয়া বাইরেই হয়, তারপরেও হালকা প্রিপারেশনের জন্য একটি প্যান্ট্রি স্পেস আছে এবং একটি গ্লাস ডোর দিয়ে এখানে দুটো টয়লেট আছে এবং একটি ইউরিনাল আছে। আর আমরা যদি বিল্ডিং এর একেবারে পশ্চিম দিকে চলে আসি, পশ্চিম দিকেও চারিদিকে প্যানারোমিক ভিউ পাওয়া যায়, এরকম গ্লাস দেয়া আছে এবং এই এদিক থেকে পশ্চিম দিকে আমরা কিন্তু এয়ারপোর্ট রোডটা দেখতে পাচ্ছি, খুবই বিজি ট্রাফিক, বাইরে থেকে খুবই চমৎকার দেখা যায়। আর এখানে একটি অ্যাটাচড বাথরুম করা হয়েছে। যদি এই রুমটি কোনো ডিরেক্টর বা কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর ব্যবহার করে তাহলে তিনি অ্যাটাচড বাথরুম হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। অথবা যদি আপনারা মেল ফিমেল আলাদা করতে চান, এই বাথরুমটিকে আপনি ফিমেল বাথরুম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং অন্যদিকের বাথরুমটিকে আপনারা মেল বাথরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণে ইলেকট্রিসিটির পয়েন্ট রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি কিছু দূর পর পর এভাবে পাইপ বের করা আছে। তো আপনারা যদি অফিস ওয়ার্ক স্টেশন সেট করেন তাহলে প্রচুর পরিমাণের পয়েন্ট এখান থেকে খুব সহজেই নিতে পারবেন। এছাড়া আমরা ছাদেও দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণে পয়েন্ট করা আছে। তো আপনারা যদি চান সিলিং না করেই এখানে লাইটিং এর ব্যবস্থা করবেন, আমি যতটুকু দেখতে পাচ্ছি এখানে যথেষ্ট পরিমাণে পয়েন্ট লাইটিং এর জন্য অলরেডি করা আছে। সিলিংটা ব্ল্যাক বা গ্রে কালার করে এখান থেকে ডিরেক্টলি আপনারা লাইটিং এর ব্যবস্থা করতে পারবেন। তো এই ছিল আমাদের বনানী 11 নম্বর রোডে 3000 স্কোয়ার ফিটের একটি অফিস স্পেস। অফিস স্পেসটি বিল্ডিং এর লিফটের 6-এ অবস্থিত। G+13 এই বিল্ডিংটিতে দুটো বেসমেন্টও আছে। আপনার এই অফিস স্পেসের সাথে আরো দুটো পার্কিং পাচ্ছেন। অফিসে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা অফিসটি ভিজিট করতে চান তাহলে ভিডিওর নিচের ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি দেশের বাইরে থেকে দেখে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা নক দিতে পারেন। আর এই ধরনের ভিডিও আপনারা যদি আরো দেখতে চান তাহলে ফেসবুকে আমাদেরকে ফলো করবেন এবং ইউটিউবেও আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজেদেরও যদি কোনো অ্যাপার্টমেন্ট থাকে বা অফিস থাকে বা ল্যান্ড থাকে যেগুলো আপনারা বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর পরে আমাদের অফিসের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। Thank you.